আমি বিফগুলো ভিজায় রেখে গেছিলাম হচ্ছে ইয়েতে শাওয়ার করতে, শাওয়ারটা শেষ করে এসে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করব। দেখেন চুরি করে খাচ্ছে। আমি যে বলি যে ওরা যে চোর, বিশ্বাস করেন না তো। আজকে আমার এই বিফগুলো এমনিই খাওয়া লাগবে। খুব ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সবাই সবার মতো খাচ্ছে। খাওয়া শেষ? বিফ খাওয়া শেষ হলো? ভালো মতো খাইছে। আমিও গোসল করছি অনেকক্ষণ ধরে, ওরাও মন মতো খাইছে। যাক, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। খাইছো, খুব উপকার করছো আমার বাবা। হ্যাঁ, তোমার খাওয়া শেষ? সবার খাওয়া শেষ। এখন যাই একটু থাকবে, ওইটুকু না হয় আমি খাবো নি, কোনো সমস্যা নেই। আচ্ছা খান খান, কোনো সমস্যা নেই। আপনার খাওয়া শেষ? আপনি খেয়ে শুয়ে আছেন? আপনি খান না নাকি খাওয়া শেষ হয়ে গেছে আপনার? এই যে আপনার মেয়ে খাচ্ছে, এখনো খাচ্ছে। বিফ চুরি করে খাইছে সবাই, খুব ভালো।
অবশেষে আমার ভাগে এটুকু জুটছে, আলহামদুলিল্লাহ।